থেকে আমার দুটি বই কনে দেখা আলো এবং সকল নিয়ে বসে আছি, আজ প্রকাশিত হলো। আলোর মুখ দেখলেন আমাদের প্রখ্যাত সাহিত্যিক শীর্ষেন্দু মুখোপাধ্যায় এবং কথা সাহিত্যিক সত্যম রায় সহ অনেক গুণীজনেরা আমাদের এখানে ছিলেন, যারা আমাদের বইয়ের মোড়ক উন্মোচন করেছেন। এবং
কলকাতা বইমেলাতে নিউ ভারত সাহিত্য কুটির থেকে একগুচ্ছ গ্রন্থ প্রকাশ। সাতচল্লিশতম আন্তর্জাতিক কলকাতা বইমেলাতে একুশে জানুয়ারি এসবিআই অডিটোরিয়ামে নিউ ভারত সাহিত্য কুটিরের থেকে একগুচ্ছ গ্রন্থ প্রকাশ করা হয় এই দিন। বর্ণময় এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট গুণীজনরা, বিশিষ্ট সাহিত্যিক শীর্ষেন্দু মুখোপাধ্যায়, মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, বিশিষ্ট সাহিত্যিক প্রচেত গুপ্ত, সাহিত্যিক সত্যম রায়চৌধুরী, আরও অনেক বিশিষ্টজনরা।
বইমেলায় এসে মনে হচ্ছে কি আগের তুলনায় বেশি ভিড় হচ্ছে, নাকি আগে বেশি ভিড় হতো, কি মনে হচ্ছে?
না, ভিড় তো বাড়ছে মনে হয়। আজকে ভিড়টা যে খুব সাংঘাতিক হয়েছে তা নয়, কিন্তু ভিড় আছে, ভালোই ভিড় আছে।
তাহলে কি পাঠকের তাহলে কি দিন দিন পাঠকের সংখ্যা কি বৃদ্ধি পাচ্ছে? যে
হ্যাঁ, ভিড় তো বাড়ছে বলে মনে হচ্ছে।
এখনকার প্রজন্মকে, যারা এখনকার জেনারেশন, তাদের কি কোনো, এখনকার যারা জেনারেশন তাদের কি কোনো বার্তা দিতে চান বই পড়ার ব্যাপারে?
হ্যাঁ, ওরে বাবা, এখনকার জেনারেশন তো আমাকেই বার্তা দেয়, তাদের আমি কি বার্তা দেবো? সবাই ভালো থাকো, নিরাপদে থাকো, এটি প্রার্থনা করি। মানে জীবন তোমাদের কাছে বই না হয়ে ওঠে, জীবন যেন উপভোগ করতে পারো, সেই প্রার্থনা করি।
আপনার আপনার আগামী দিনে কি বই পাবো আমরা?
এখন তো কিছু বই আমার অপ্রকাশিত আছে, যেগুলো আমার শিগগিরই প্রকাশিত হবে। তার মধ্যে এই বইমেলা দুটো বই বেরিয়েছে, আরও গোটা দুই তিন বই আগামী দু চার মাসের মধ্যেই বেরোবে।
থেকে আমার দুটি বই কনে দেখা আলো এবং সকল নিয়ে বসে আছি, আজ প্রকাশিত হলো। আলোর মুখ দেখলেন আমাদের প্রখ্যাত সাহিত্যিক শীর্ষেন্দু মুখোপাধ্যায় এবং কথা সাহিত্যিক সত্যম রায় সহ অনেক গুণীজনেরা আমাদের এখানে ছিলেন, যারা আমাদের বইয়ের মোড়ক উন্মোচন করেছেন এবং আমাদের সাথে ছিলেন, আমাদের সহযাত্রী হয়ে আমাদেরকে আশীর্বাদ করেছেন। আমাদের এই পুরো অনুষ্ঠানে তারা ছিলেন এবং আমরা কবিতা কথায় এই অনুষ্ঠানটি সুন্দরভাবে সম্পন্ন করলাম। সকলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এই অনুষ্ঠানে আসার জন্য।
তিরিশটা বই উদ্বোধন হলো এবং আমাদের এর পরে আরও হতে থাকবে। টোটাল এই বইমেলায় পঁয়ত্রিশটা বই প্রকাশিত হচ্ছে। আজকে শুরু হলো। এর আগে প্রথম দিন আমাদের মাননীয় স্পিকার, বিধানসভা স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় উপস্থিত ছিলেন আমাদের স্টলে, সেদিনকে একটা বই উদ্বোধন হয়েছে। আর এখন চলতে থাকবে। আর আশা করি এবছর বইমেলা আরও উত্তরোত্তর বৃদ্ধি পাবে এবং বিক্রি বাড়বে। এবং বই পাঠকদের খালি এটুকু বলবো যে বই পড়ুন, বই পড়ান, বই উপহার দিন, বই উপহার আবার ফিরিয়ে আনুন, বইকে বাঁচাতে হবে। ধন্যবাদ।
ওই দশ লাইন, বিশ লাইন, পনেরো লাইন পাওয়া যেতে পারে, তার বেশি পাওয়া যায় না। যত বইমেলা সব জায়গায় কি বাবা মাদের বলি যে ছেলে মেয়েরা যদি বেশি ওর মধ্যে ডুবে যায়, তাহলে চেষ্টা করো ওদের মধ্যে বই ধরিয়ে দিতে। বইটা না পড়লে সত্যিকার নিজেকেও চিনতে পারবে না। তো আমাদের সংস্কৃতির সঙ্গে মায়ের সঙ্গে সন্তানের যেমন যোগ নারী, তেমনি আমাদের সংস্কৃতির সঙ্গে আমাদের যোগ। যেদিন সংস্কৃতি হারিয়ে যাবে আমাদের, আমাদের জাতিসত্তা হারিয়ে যাবে। তাই আমি মনে করি যে বই পড়ুন। আমি আজকে দেবনাথবাবু অনুরোধে এসেছিলাম, উনি বলেছিলেন আমাকে আসতে হবে একটু বইটা উদ্বোধন করে দিতে। কিন্তু বইটা আমার কাছে মনে হয়েছে, আমি অল্প সময় দেখলাম পৃথিবীর অ্যাসেট সাধারণ মানুষের কাছে সমবায় সম্পর্কে জ্ঞান। আমি মন্ত্রী হিসেবে সমবায় আমার দপ্তরে আছে, আমাদের এফপিও আছে, আমরা বিভিন্ন অপারেশন করে তুলেছি যাতে করে কৃষি ব্যবস্থাকে আরো জোরদার করা যায়। কিন্তু এটা একটা অথেন্টিক বই হলো আমাদের কাছে কোঅপারেটিভ সম্পর্কে জানার জন্য। সার্বিকভাবে আমি সকলকে যারা আজকে এসেছেন সবাইকে অনেক শুভেচ্ছা জানিয়ে সংক্ষেপে আমার বক্তব্য শেষ করছি।
ফ্রেডরিক নিকলসন উনিশশো পঁচানব্বইতে ফাইন রাইফেলস থেকে শুরু করেছিলেন এবং উনি প্রথমে উদ্ধার। এরপরে রবীন্দ্রনাথ পতিসর গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেছিলেন এবং তারপর বিশ্বভারতীর পর্বগুলো কিভাবে সমবায়কে উনি তুলে ধরেছিলেন, সমবায়কে মানুষের মুক্তির উপায় এবং।